খুলনার কপিলমুনিতে বিনোদনগঞ্জ পৌরসভা গঠনের লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত। পাইকগাছা উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার বেলা 12টায় কপিলমুনি ভূমি অফিসে এ মতবিনিময় সভার সভাপতিত্ব করেন পাইকগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Khaled Hossain Siddiqui. এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইকগাছা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল ইকবাল মন্টু। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ রশিদুজ্জামান, পরিসংখ্যান officer M Mozaffar Hossain, Kapilmuni UP chairman Kawsar Ali Joardar, প্রভাষক মইনুল ইসলাম, প্রবীণ ব্যক্তিত্ব ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ এরফান আলী, কপিলমুনি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি যুগল কিশোর দে, হরিঢালি ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক শেখ বেনজির আহমেদ বাচ্চু, যুবলীগ নেতা আজিজুল হাকিম, ইউপি সদস্য কুবারেশ দে, ইজহার আলী গাজী, রাজীব গলদার। পৌরসভা গঠনের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনায় অংশ নেন কপিলমুনি প্রেস ক্লাবের সভাপতি শেখ শামসুল আলম পিন্টু, বিশিষ্ট ব্যবসায়ী সাধন কুমার ভদ্র, সাংবাদিক ফারবেজ মোহাম্মদ, প্রবাসী দিগন্তের বার্তা সম্পাদক শেখ সেকান্দার আলী, সাংবাদিক GM Aslam Hossain, AK Azad, দীপ্ত নিউজের শেখ দিন আহমেদ, পলাশ কর্মকার, এম আজাদ হোসেন সহ কর্মরত সাংবাদিকবৃন্দ। এলাকার বীর মুক্তিযোদ্ধা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। খুলনা প্রতিনিধি একে আজাদের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.